আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা পয়গম্বরের শরীর মুবারকে তেল মালিশ করে দিচ্ছেন। কলিজার টুকরা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী জান, ও রাহমাতাল লিল আলামিন, আপনার শরীর মুবারকে এত ছোট ছোট দাগ কিসের? আপনার শরীরে এত দাগ কেন? আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল? আপনার কি কোনোদিন পক্স উঠেছিল নাকি? পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা, এটা কোনো বসন্তের দাগ নয়, এটা কোনো রকম ভাবে পক্সের দাগ নয়। আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য ওই তায়েফবাসীর কাছে গেছিলাম। তায়েফবাসীরা আমাকে চিনতে না পেরে দুষ্টু বালকদের আমার পেছনে লিলিয়ে দিয়েছিল। ওই দুষ্টু বালকেরা আমাকে পাথর মেরেছিল। ওই পাথর আমার শরীরে এমন ভাবে গেঁথে গেছিল, ওই পাথর আমার শরীরে এমন ভাবে লেগেছিল, ওই পাথরের যে লাগার দাগ আমার শরীর মোবারক থেকে এখনো পর্যন্ত মুছে যায় নাই। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিস শরীফের ভিতরে কত সুন্দর করে আমাদেরকে জানাই দিয়েছেন, তারা তুফিদুকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা যদি দুইটা জিনিস আঁকড়ে ধরতে পারো, যদি দুইটা জিনিস তোমরা আঁকড়ে ধরতে পারো, ইহকালে শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবেন। সকলে বলেন সুবহানাল্লাহ। ও আলমডাঙ্গা এলাকার মুসলমান, আমার কলিজার টুকরা বাজানেরা, ও পর্দার অন্তরালের মা, ভালো করে লক্ষ্য করো গো মা। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা পয়গম্বর তার সোনার জবানে বলেছেন, তারা তুফিদুকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূল। ও দুনিয়ার মানুষ, দুইটা জিনিস যদি আঁকড়ে ধরতে পারো, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআন, দুই নম্বর হলো আমার সুন্নাত, আমার আদর্শ যদি আঁকড়ে ধরতে পারো। এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমরা জীবনে কোনোদিন বাতিলের কাছে মাথা নত করা লাগবে না, জীবনে কোনোদিন কারোর কাছে মাথা নত করা লাগবে না। ইহকালে শান্তি, পরকালে মুক্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেবে। ও দুনিয়ার মানুষেরা, সেই নবীর সুন্নাত আমাদের আঁকড়ে ধরার দরকার আছে না নাই? কেমন সুন্নাত, কেমন আদর্শ?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্ট ভাষায় জানায় দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মুসলমান, ও আমার বান্দারা, তোমরা এমন একটা রূপক, এমন একটা আদর্শ, এমন একটা গাইড বুক আমি তোমাদের মাঝে পাঠাইলাম, যে আদর্শ যদি আঁকড়ে ধরতে পারো তোমরা কোনোদিন পথভ্রষ্ট হবে না, কোনোদিন বাতিলের কাছে মাথা নত করা লাগবে না, সোনার মানুষে পরিণত হয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? যে নবীর আদর্শ এত সুন্দর, যে নবীর চেহারা মোবারক এত সুন্দর, যে নবীর চরিত্র এত সুন্দর, যে নবীর আদর্শ আঁকড়ে ধরেছেন কলিজার টুকরা পয়গম্বরের প্রিয় সাহাবী হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন চরিত্র, কেমন আদর্শ আঁকড়ে ধরেছেন কলিজার টুকরা পয়গম্বরের প্রিয় জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কলিজার টুকরা পয়গম্বর নিজের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, নিজের জীবনে কোনোদিন নিজের কথা ভাবে নাই, সব সময় কলিজার টুকরা পয়গম্বর উম্মতের কথা চিন্তা করেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, মার খেয়েছেন, জেল খেটেছেন। ও দুনিয়ার মুসলমান, কলিজার টুকরা পয়গম্বর কালেমার দাওয়াত দেওয়ার কারণে কত নির্যাতনের শিকার হয়েছে, কালেমার দাওয়াত দিতে গিয়ে কত জুলুমের শিকার হয়েছে। কলিজার টুকরা পয়গম্বর মক্কা নগরী থেকে হেঁটে হেঁটে, পায়ে হেঁটে হেঁটে ওই তায়েফের ময়দানে কালেমার দাওয়াত দেওয়ার জন্য গেলেন। কলিজার টুকরা পয়গম্বর সাথে ছিলেন পালক পুত্র জায়েদ। কলিজার টুকরা পয়গম্বর কালেমার দাওয়াত দেওয়ার জন্য জায়েদকে সাথে নিয়ে তায়েফের ময়দানে যখন হাজির হলেন, তায়েফবাসীদেরকে ডাক দিয়ে বলেন, ও তায়েফের লোকেরা, তোমরা একটা তোমাদেরকে মেসেজ নিয়ে এসেছি, একটা দাওয়াত তোমাদের মাঝে আমি নিয়ে এসেছি, একটা অ্যালার্ট তোমাদের মাঝে আমি এনেছি। ও তায়েফবাসীরা, তোমরা কান খুলে শুনে নাও, আমার জন্মভূমি মক্কা নগরী, ওখানে কালেমার দাওয়াত দেওয়ার জন্য আমি সকলকে বলেছিলাম, কেউ আমার কালেমার দাওয়াত গ্রহণ করে নাই। তোমাদের মাঝে আমি আসলাম কালেমার দাওয়াত দেওয়ার জন্য। ও তায়েফের লোকেরা, এমন একটি বাণী, এমন একটি আমি সুসংবাদ তোমাদের মাঝে আনলাম, এই সুসংবাদ তোমরা যদি মেনে নিতে পারো, তোমরা কাল কঠিন কিয়ামতের দিন বেঁচে যাবা, ডান হাতে আমলনামা চলে আসবে, তোমরা জান্নাতি মানুষ হয়ে যাবা, জান্নাতে যেতে আর কোনো বাধা তোমাদের লাগবে না। ও তায়েফের লোকেরা, সেই দাওয়াতের নাম হলো আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইনার বিধান চলবে তার। আর শুধু তাই নয়, তোমরা তোমাদের জবানে সুন্দর করে একটা কালেমা তোমরা পড়ে নাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু। এই কালেমার দাওয়াত শোনার পর তায়েফের লোকেরা পয়গম্বরকে পাগল বলে সাব্যস্ত করলো। তায়েফের লোকেরা তায়েফবাসী থেকে কিছু দুষ্টু বালকদেরকে নিয়ে দিল। ওই তায়েফের লোকেরা বলল, ও আমার তায়েফের দুষ্টু বালকেরা, তোমরা শুনে নাও, ওই মক্কা নগরী থেকে একটা পাগল এসেছে, একটা লোক এসেছে, ওকে তাড়াতাড়ি এই তায়েফ থেকে বিদায় করে দাও, তা না হলে ওই পাগল যা বলবে তোমরা যদি তা শোনো তোমরাও পাগল হয়ে যাবে। দুষ্টু বালকেরা পয়গম্বরকে চিনতে পারে না, পয়গম্বরকে চিনতে না পেরে কলিজার টুকরা পয়গম্বরকে ওই যে রেল লাইনে গেলে দেখা যায়, আপনারা যারা রেল লাইনের পাশে গেছেন সকলেই দেখবেন রেল লাইনে সরু সরু ধারালো পাথর আছে না নাই? রেল লাইনে পাথরের উপরে পড়ে থাকে, কথা বলেন ঠিক কিনা? ওই রকম ধারালো, ওই রকম ধারালো পাথর, ওই পাথরের গুঁড়াগুলা দিয়া তায়েফের দুষ্টু বালকেরা পয়গম্বরকে চিনতে না পেরে পয়গম্বরের শরীর মুবারকে আঘাত করেছে। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কলিজার টুকরা পয়গম্বরের শরীর মুবারকে তেল মালিশ করে দিচ্ছেন। কলিজার টুকরা পয়গম্বরকে ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী জান, ও রাহমাতাল লিল আলামিন, আপনার শরীর মুবারকে এত ছোট ছোট দাগ কিসের? আপনার শরীরে এত দাগ কেন? আপনার কি কোনোদিন বসন্ত হয়েছিল? আপনার কি কোনোদিন পক্স উঠেছিল নাকি? পয়গম্বর ডাক দিয়ে বলে, আয়েশা, এটা কোনো বসন্তের দাগ নয়, এটা কোনো রকম ভাবে বক্সের দাগ নয়। আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য ওই তায়েফবাসীর কাছে গেছিলাম। তায়েফবাসীরা আমাকে চিনতে না পেরে দুষ্টু বালকদের আমার পেছনে লিগিয়ে দিয়েছিল। ওই দুষ্টু বালকেরা আমাকে পাথর মেরেছিল, ওই পাথর আমার শরীরে এমন ভাবে গেঁথে গেছিল, ওই পাথর আমার শরীরে এমন ভাবে লেগেছিল, ওই পাথরের যে লাগার দাগ আমার শরীর মোবারক থেকে এখনো পর্যন্ত মুছে যায় নাই। আল্লাহু আকবার বলেন। ওই তায়েফের দুষ্টু বালকেরা পয়গম্বরকে চিনতে না পেরে এরকম ভাবে পাথর মারতেছে। পয়গম্বর পালক পুত্র যায়, একবার ডানে যায়, একবার বামে যায়, একবার পিছনে যায়, একবার সামনে যায়, ওই পাথরগুলা ঠেকানোর জন্য। পয়গম্বর ডাক দিয়ে বলে, যায় এমন কেন করো? পয়গম্বরের উত্তরে জায়েদ ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, আমার মা নাই, আমার বাবা নাই, আমি এমন এতিম সন্তান, ছোট্টবেলায় আপনার কাছে আমি এসেছি, আপনাকে বাপজান বলে ডেকেছি। ও পয়গম্বর, আমি চাই আমি যদি এই পাথরের আঘাত খেয়ে দুনিয়া থেকে বিদায় নিই কোনো সমস্যা নাই, আমি কাল কঠিন কিয়ামতের দিন আল্লাহর সামনে হাজির হয়ে আল্লাহকে এতটুকু বলতে পারবো, ওগো আরশের মালিক, আমি আমার নিজের জান কুরবান করে আমি তোমার পয়গম্বরকে দুনিয়াতে জীবিত করে রেখে এসেছি। সুবহানাল্লাহ। জায়েদ এরকম কথা শুনতেছে, এরকম কথা বলতেছে, পয়গম্বর একবার পড়ে যায়, আবার ওঠে, আবার পড়ে যায়, আবার ওঠে। রক্ত মোবারকে শরীর মোবারক ভিজে গেছে। কলিজার টুকরা পয়গম্বর যে খরম, যে জুতা পায়ে ছিল, ওই জুতার ভিতরে রক্তগুলা আটকায়া রক্তগুলা এমন ভাবে জমাট বেঁধে গেছে, কলিজার টুকরা পয়গম্বর বারবার অজ্ঞান হয়ে পড়ে যায়। জিবরিল আমিন আসমান থেকে নাজিল হয়, ডাক দিয়ে বলে, রে পয়গম্বর, একটা বার আপনি অনুমতি দেন, একটা বার আপনি হুকুম দেন, ওই তায়েফবাসীকে আপনার হুকুমে ওই তায়েফবাসীকে, তায়েফবাসীর জমিনটা আমি উল্টায়া তায়েফবাসীকে চিরদিনের মতো ধ্বংস করে দেব। রে পয়গম্বর, একটা বার অনুমতি দেন। পয়গম্বর ডাক দিয়ে বলে, জিবরিল ভাই, আমার অনুমতি পেয়ে যদি আমার এই তায়েফবাসীকে তুমি ওই তায়েফবাসীকে উল্টায়া যদি ধ্বংস করে দাও, আমি পয়গম্বর আমার গুনাহগার উম্মতদের কাছে কার কাছে আমি কালেমার দাওয়াত নিয়ে যাব? আল্লাহু আকবার। কি নবী আমাদের, কথা বলেন ঠিক কিনা? কত মায়ার নবী, কত দয়ার নবী। এজন্যই তো আমাদের মন সব সময় কাঁদে। ওই মক্কা মদিনায় আমরা যেতে চাই কি চাই না বলেন তো? কারা কারা মদিনায় যেতে চান দু হাত দেখাই দেন তারা তারা। লিল্লাহি তাকবীর। মক্কা মদিনায় যাওয়ার দরকার আছে না নাই? এই মক্কা মদিনার আলোচনা যখনই করি তখনই আমার সেই মক্কা মদিনায় যেতে আমার মনটা পাগল পারা হয়ে যায়। এই জন্য আসুন আমরা সকলেই মন থেকে আল্লাহ তাআলা যেদিন আমাদেরকে কবুল করবে সেদিন আমরা মক্কা মদিনায় যাবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা এখন মনে মনে একটু মক্কা মদিনায় যাবো, রাজি আছেন না ইনশাআল্লাহ? সকলেই যারা যারা আমার সাথে পারেন তারা তারা একটু বলেন, আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। এই এক লাইন বলতে পারবেন না? সবাই বলেন, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার দয়া নবীর জন্য মন, আমার মায়ার নবীর জন্য মন হইল দিবানা। আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। যেথায় আমার মায়া মেনার ঘর, যেথায় যেতে কাঁদে অন্তর। আল্লাহু আকবার। যেথায় আমার মায়া মেনার ঘর, যেথায় যেতে কাঁদে অন্তর। আমি যাব তায়েফের মাঠে, যাব তায়েফের মাঠে, চরণ ধুলি মাখবো গায়ে। মন ছুটে যায়, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। উহুদ ময়দানে বসে কাঁদব নয়ন জলে ভেসে, উহুদ ময়দানে বসে কাঁদব নয়ন জলে ভেসে, আমি দেখব কোথায় কাফের বেদিন, দেখব কোথায় কাফের বেদিন, আমার নবীর খুন ঝরাই মন ছুটে যায়, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়, আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। আমার দয়া নবী জন্য এমন, মায়া নবী জন্য এমন হইল দিবানা, আমার মন ছুটে যায়, ও আমার মন ছুটে যায় বারে বারে সোনার মদিনায়। মারহাবা হবে না? কলিজার টুকরা পয়গম্বর জিবরিলকে কথা বলার পর আবারও অজ্ঞান হয়ে পড়ে যায়। আবার মাথা উঁচু করে একটা দূর পাহাড়ের উপরে উঠলেন, পাহাড়ের উপরে একটা পাথরের উপরে বসলেন। পাথরটা সঙ্গে সঙ্গে একেবারে তুলার মতো নরম হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। কলিজার টুকরা পয়গম্বর পাথরের উপরে বসলেন। পাথরের উপরে বসার পর একটা সাহাবী আসলে, ওই সাহাবীটা এক পয়গম্বরকে আঙ্গুরের একটু জুস দিলেন, আঙ্গুরের একটু রস, এক গ্লাস রস দিলেন। ওই রস, আঙ্গুরের রসটা খেয়ে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ সকলে বলেন। কলিজার টুকরা পয়গম্বর জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ করলেন। কলিজার টুকরা পয়গম্বরের মনে ব্যথা আছে না নাই? মনে ব্যথা আছে। ওই তায়েফবাসীরা কলিজার টুকরা পয়গম্বরকে এত নির্যাতন করলো, এত রকম ভাবে জুলুম নির্যাতনের স্টিম রোলার চালায় দিল। কলিজার টুকরা পয়গম্বরের মনে সেটা কোনো বড় কথা নয়, বড় কথা হলো কলিজার টুকরা পয়গম্বরকে তারা চিনতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কালেমার দাওয়াত দেওয়ার জন্য কলিজার টুকরা পয়গম্বর কত কষ্ট করেছেন। আমরা সেই নবীর উম্মত হয়েছি, আমরা সেই নবীর উম্মত হওয়ার পর আমরা নামাজ ঠিক মতো পড়ি না, আসি না নাই বলেন? আমরা ঠিক মতো রোজা করি না। আমরা আমাদের এই সুন্দর চেহারা মোবারকে আমরা কলিজার টুকরা পয়গম্বরের সুন্নত মোবারক আমরা দাড়ি রাখি না। কথা বলেন ঠিক কিনা? কলিজার টুকরা পয়গম্বরকে আমরা কত রকম ভাবে আমরা দিলে আঘাত করছি, বলেন, কথা বলেন ঠিক কিনা? সে পয়গম্বরের আদর্শ আমাদের গ্রহণ করা দরকার আছে না নাই? কলিজার টুকরা পয়গম্বর কাল কঠিন কিয়ামতের দিন শাফায়াতের মালিক হবে। আমরা যারা সেই নবীর আদর্শকে আঁকড়ে ধরতে পারবো না, আমরা যারা সেই নবীর আদর্শ আমাদের নিজের জীবনের সাথে বাস্তবায়ন করতে পারবো না, কাল কঠিন কিয়ামতের দিন কিন্তু আমরা সাফায়াত পাবো না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই নবীর সাফায়াত পাবো যদি আমরা সেই নবীর আদর্শ, আখলাক, চরিত্র আমাদের নিজেদের জীবনের সাথে যদি বাস্তবায়ন না করতে পারি, আমরা সেই নবীর সাফায়াত পাবো? সেই নবীর সাফায়াত আমাদের কপালে জুটবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা সেই নবীর সাফায়াত পেতে হলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আমাদের সেই নবীর আদর্শ আঁকড়ে ধরতে হবে। কথা বলেন ঠিক কিনা?